সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যে আসন্ন পরীক্ষা ষান্মাসিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি, তো এটা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, এখানে তোমার কাজ থাকবে হচ্ছে দশটি। দশটি কাজ যদি আমরা একে একে পর্যালোচনা করি, তো এক নম্বরে থাকবে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। অর্থাৎ তোমার এলাকায় কতজন মানুষ সাইবার ঝুঁকিতে আক্রান্ত হয়েছে এবং তোমার সহপাঠীর এলাকার কতজন সাইবার ঝুঁকিতে আক্রান্ত হয়েছে, এই আলোচনা করে তোমরা এই তথ্যগুলো সংগ্রহ করবা। তারপর কাজ দুই, যে ঝুঁকিগুলোকে যদি আমরা ক্রম অনুযায়ী নাম্বার চিহ্নিত করি, তাহলে তুমি পাঁচটা নাম্বারে চিহ্নিত করতে পারো, পাঁচটি কলাম করতে পারো, যে সাইবার নিরাপত্তা ঝুঁকি এক, সাইবার নিরাপত্তা ঝুঁকি দুই, সাইবার নিরাপত্তা ঝুঁকি তিন, সাইবার নিরাপত্তা ঝুঁকি চার এবং সাইবার নিরাপত্তা ঝুঁকি পাঁচ। তোমার কাজ হলো যে বিভিন্ন রকমের ফর্মুলা ব্যবহার করে এই বার চার্ট অথবা পাই চার্টটা তুমি বের করবে যে কতজন, আমরা যদি সাত পর্যন্ত নিই তুমি দশ পর্যন্ত নিতে পারো, একটা ছক বানাবা সাইবার নিরাপত্তা ঝুঁকি নিয়ে। আমরা যদি কাজ তিন নম্বরে যাই, তো দেখবো এখানে আছে যে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমার এলাকায় নাগরিকদের সচেতনতা প্রয়োজন। অর্থাৎ আমরা জানি বিভিন্ন রকমের সাইবার ঝুঁকি ঝুঁকি থাকতে পারে, সাইবার বুলিং, তারপরে আরো অনেক ধরনের হ্যারাসমেন্ট আছে। যে তোমার এলাকাটা সাইবার যে ক্রাইম, সাইবার কোন কোন ক্রাইমে আক্রান্ত এবং কোনগুলোর জন্য নাগরিকরা সচেতনতাহীনতায় আছে এবং প্রত্যেকটা নাগরিককে সচেতন করতে হবে, এইগুলা তুমি এখন লিখবা। যে যে একটা চার্ট আমরা পাইছি, যে সেই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য আমার এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। আমরা যদি চার নম্বর কাজে যাই, যে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মাঝে আলোচনা করে চিহ্নিত করো। অর্থাৎ যে সাইবার ঝুঁকিগুলো আছে সেই সাইবার ঝুঁকিগুলো যদি দিন দিন বাড়তে থাকে তাহলে আমাদের সমাজে কি ধরনের প্রভাব পড়বো, এগুলো আমরা নিজেরা দলের অন্য সদস্যদের সাথে আলোচনা করব এবং আলোচনা করে চিহ্নিত করে খাতায় লিপিবদ্ধ করব। তো পাঁচ নম্বরে একটা ছক থাকবে যে এই যে সাইবার ঝুঁকি বের করার বিভিন্ন কৌশল, সেই কৌশলগুলাই আমরা এখন এখানে একটা চার্টে পূরণ করব যে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল এবং ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। অর্থাৎ আমরা এখানে তিনটা পদ্ধতি ব্যবহার করব। তিনটা পদ্ধতির মধ্যে যে প্রথমটা হচ্ছে আমার যে দল আছে, আমার দলের যে সদস্য আছে, এখানে তো অনেকজন সদস্য থাকবে। যদি আমরা আমার দলে দশ জনকে নিয়ে এসে আমার একটা দল গঠিত হয়, তাহলে আমার দলের সদস্য সংখ্যা হচ্ছে দশ জন এবং এই দশ জনের কাছ থেকে আমরা দশটা সিদ্ধান্ত নিতে পারি, দশটা কৌশলও জানতে পারি। তারপর অন্য যে দল আছে সেই দলের সদস্যদের থেকেও আমরা বিভিন্ন কৌশল জানতে পারি। এরপর আমরা আমাদের হাতে আছে কি ইন্টারনেট, ইন্টারনেট থেকেও আমরা বিভিন্ন কৌশল জানতে পারি। তাহলে আমরা মোটামুটি ভালো একটা কৌশল জানতে পারবো, যে অনেক ধরনের কৌশল আমরা জানতে পারবো যে সাইবার ঝুঁকিগুলোর জন্য আমাদের কি কি প্রভাব পড়তে পারে এবং এগুলো থেকে বের করার জন্য আমাদের কি কি কৌশল অবলম্বন করতে হবে সেটা, এবং সেই কাজটা হচ্ছে আমরা কাজ নাম্বার পাঁচ করব। কাজ নাম্বার ছয় যদি আমরা যাই যে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড অথবা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেককেই একটি করে ঝুঁকি বেছে নিতে হবে, যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল সমূহের তথ্য নিয়ে স্লাইড অথবা পোস্টার তৈরি করতে হবে। অর্থাৎ আমরা তিনটা ওয়েতে এই সাইবার ঝুঁকির কৌশলগুলো জানছি, অর্থাৎ আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করেছি এবং সেই জ্ঞানের আলোকে আমরা যে প্রতিটা দল আছে, প্রতিটা দলের যে সদস্যগুলো আছে সেই সদস্যগুলো থেকে এক একটা ঝুঁকি এক একটা সদস্যকে দিয়ে দিতে হবে এবং প্রত্যেকটা সদস্য এক একটা ঝুঁকি বেছে নিয়ে এই সেই একটা পোস্টার তৈরি করবে এবং সেই পোস্টারে কি কি ধরনের সে কোন ঝুঁকিটা বেছে নিচ্ছে, সেই ঝুঁকির প্রভাব এবং তা হতে কিভাবে মুক্ত থাকতে পারবে ওইটা লিখতে হবে। কাজ নাম্বার হলো সাত, যে সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার, এই যে আমরা এগুলো থেকে যে তথ্যগুলো নিলাম এগুলো দিয়ে সেটা আমরা একটা ভিডিও এডিট করবো, অর্থাৎ আমরা একটা ভিডিও অথবা ডকুমেন্টারি বানাবো। সেই ডকুমেন্টটা যে আমরা বানাইছি বিভিন্ন ধাপে সেগুলোর স্ক্রিনশট নিব। সেই স্ক্রিনশটগুলো নিয়ে আমরা ভিডিও এডিট করার যে ধাপগুলা করছি এগুলা খাতার মধ্যে উল্লেখ করতে হবে। অর্থাৎ ভিডিও এডিটিং এর যে ধাপ, বিভিন্ন রকমের ধাপগুলো আছে, সেই ধাপগুলো এখানে আমরা লিপিবদ্ধ করব। কাজ যদি আমরা আট নম্বরে যাই যে আমাদেরকে একটা সম্মেলন অথবা অনুষ্ঠান উপস্থাপনা করতে হবে।
তো সম্মেলন অথবা অনুষ্ঠান তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করতে হবে, অথবা এই নোটিশগুলা প্রকাশ করার জন্য যেই ধাপগুলো আছে সেই ধাপগুলা খাতার মধ্যে লিখতে হবে। অর্থাৎ আমাদেরকে আমাদের স্কুলের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আমাদের একটা অনুষ্ঠানের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার নোটিশ দিতে হবে। হয় আমরা গুগলে দিব, না হয় কি আমরা খাতার মধ্যে ধাপগুলো লিখে নিব। নয় নম্বর কাজে থাকবে কপিরাইট সংরক্ষণ। কিভাবে তুমি কপিরাইট সংরক্ষণ করতে পারো, কিভাবে কি করলে তোমার এই ভিডিওটা কপিরাইটে পড়বে না, ওইগুলা লিখবা। আর দশ নম্বর থাকবে যে এই যে কাজ, যে সম্মেলন অথবা অনুষ্ঠান উপস্থাপনা করছো, প্রত্যেক দলের সদস্যরা কার ভাগে কোন কাজটা পড়ছে, সে কোন কাজটা সম্পন্ন করেছে, ওই কাজটা কি করবা খাতার মধ্যে লিখবা। তো এই ছিল আজকের আমাদের সাজেশনমূলক আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছো।